শয়তান পাঠিয়েছে।
আমার প্রতিজ্ঞা পূর্ণ হতে আর বেশি দেরি নেই। লক্ষণের মৃত্যুর প্রতিশোধে সপ্তরথী মিলে অভিমন্যুকে বধ করল, আর তার প্রতিশোধ দিতে অর্জুনের হাতে জয়দ্রথ মরল, গুরু দ্রোণাচার্য মরল। এবার কর্ণের পালা, আর কর্ণ শেষ হলে আর মাত্র তিনজন, দূর্যোধন, দুঃশাসন আর যুযুধান। এরা আর কতক্ষণ? এরা তো মরে আছে। তারপর তারপর
রণক্ষেত্রের পাশে দাঁড়িয়ে তুমি কার ধ্বংস কামনা করছো? পাণ্ডবদের না কুরুবংশে?
আমি কৌরবদের ধ্বংস কামনা করব। এ তুমি কি বলছো বাবাজি?
যা সত্যি আমি তাই বলছি মাতুল।
তুমি কি আমায় অবিশ্বাস করছো?
বিশ্বাসযোগ্যের মতো কি এমন কাজ করেছো তুমি বলতে পারো মাতুল?
এমন না ধর।
কি করিনি বলতে পারো? এ পর্যন্ত আমি প্রতিনিয়ত ওই পাণ্ডবদের মৃত্যু কামনাই করে এসেছি।
বলেছ তুমি মুখে, অন্তরে চেয়েছো তুমি কুরুক্ষেত্রের কুরু বা কৌরবের ধ্বংস।
এমন কথা বলো না বাবা সুযোধন, তোমার ধর্মে সইবে না।
ধর্মের সইবে না বলেই তো কুরুক্ষেত্রের চারিদিকে আজ পদধ্বনি হচ্ছে, যথা ধর্ম তথা জয়।
এসব তোমার মনের দুর্বলতা বাবাজি। এসব চিন্তা ছেড়ে ওই ভীমসেনকে যমালয়ে পাঠানোর ব্যবস্থা করো গে।
তার আগে তোমাকেই আমি পাঠাবো জমালয়ে মাতুল।
বাবাজি,
প্রস্তুত হও, প্রস্তুত হও মারার জন্যে।
বাবাজি, তুমি কি মাতুল হত্যা করবে নাকি?
না, তোমার মতো একটা কীটকে মেরে এই দুর্যোধনের তরবারিকে কেউ কলঙ্কিত করবো না। যাও গিয়ে বাঁচো গিয়ে।
এবার এবার তোমার নিশ্চয়ই মস্তিষ্ক বিকার ঘটেছে।
তা অনেক পূর্বেই ঘটা উচিত ছিল মাতুল। তাহলে এই হস্তিনার প্রাসাদে কান্নার হাট বসত না, আমার ছেলে লক্ষণকেও এই পৃথিবী ছেড়ে চলে যেতে হতো না, আর এই কুরুকুল নির্মূল হতো না।
এই কুরুকুল নির্মূল হতে বসেছে একমাত্র তোমারই পাপের কারণে।
মাতুল,
মনে পড়ে, মনে পড়ে ওই নিরন্ধ অন্ধকার কারাগারে আমার শত ভাতার শোচনীয় মৃত্যুর পরিণতি মনে পড়ে? আমার বৃদ্ধ পিতা সেই সুবলের অন্তিম শোচনীয় অবস্থা।
তুমি কি তারই প্রতিহিংসা চরিতার্থ করতে চাইছ?
হ্যাঁ, ঠিক তাই। তবু আজ তোমাকে আমি শেষ কথাটা বলে যাচ্ছি, এই শকুনি অকৃতজ্ঞ নয়। তোমাদের অন্ন যখন সে খেয়েছে, এই প্রাণ দিয়েও সেই ঋণ শোধ করে যাবেই, যাবেই দূর্যোধন।
দুর্যোধনের মাথায় কলঙ্কের বোঝা চাপিয়ে দিয়ে এরা সবাই সাধু সাজতে চায়। ও পুত্র শোকের যে এত যন্ত্রণা আমি আগে জানতাম না। প্রাণ দিয়েও যদি আমার লক্ষণকে আমি বাঁচাতে পারতাম।
কেউ বাঁচতে পারবে না দাদা, কেউ বাঁচবে না।
যুযুধান, তুইও চলে যাচ্ছিস।
তাই যাবার আগে তোমাকে একটি প্রণাম করে যেতে চাই।
যুযুধান, ওরে, আমি তোকে কত কটু কথা বলেছি, কত তোর বিরুদ্ধে অন্যায় করেছি, আজ তুই আমার জন্যে।
তবু যে তুমি আমার স্নেহের বর্দা,
যুযুধান,
আমি যে আর দাঁড়াতে পারছি না বর্দা। আমার দু চোখে ঘুমের চোখ বুঝি আসছে।
যুযুধান,
ভাইদের ওই চিতার ওই পোড়া মাটিতে আমার ঘুমের মধ্যে তুমি আমাকে আশীর্বাদ করো বর্দা।
আশীর্বাদ। হ্যাঁ, আমি তোকে আশীর্বাদ করছি। আবার যদি কোনোদিন তোর জন্ম হয়, তাহলে এই অভাগ্নি পাপী দুর্যোধনের ভয় হয়ে তোকে যেন জন্মাতে না হয়।
ও আশীর্বাদ নয় দাদা, আমি তাই বলো ঈশ্বরের কাছে প্রার্থনা করি, বারে বারে তোমার মতন বর্দার ভাই হয়ে যেন আমি জন্মাতে পারি। তুমি তো খারাপ না বর্দা,
যুযুধান,
তোমার এই সারল্যর সুযোগ নিয়ে তোমার মতো মানুষকেই দানব করে তুলেছে।
যুযুধান,
তাদেরকে বিধাতা যেন ক্ষমা না করে, ক্ষমা না করে।
যুযুধান, যুযুধানও চলে গেল। মাত্র রয়েছে আর দুজন। কেউ জানবে না, কেউ বুঝবে না। এই দূর্যোধন অমানুষ হয়ে ভূমিষ্ঠ হয়নি, সে মানুষ হয়ে জন্মেছিল। ওরে ওরে কে আছিস? ওই দুঃশাসনের মৃত্যু সংবাদটা আমায় এনে দিতে পারিস?
দুঃশাসন নিজেই এসেছে দাদা।
দুঃশাসন,
তুমি সন্ধির পতাকা উড়িয়ে দাও দাদা।
সন্ধি!
হ্যাঁ, কর্ণের রথচক্র মেদিনী গাছ করেছে, আর আমাদের কোনো আশা নেই।
তাই তো তুমি আমাকে সন্ধির পতাকা উড়িয়ে দিতে বলছো দুঃশাসন।
তারপরে তুমি সহস্রে আমাকে প্রাণদণ্ড দিও দাদা, আমি মাথা পেতে নেব।
তাতে কি লাভ হবে? তাতে কি লাভ হবে তুমি বলতে পারো দুঃশাসন? যাদেরকে আমরা হারিয়েছি তাদেরকে কি ফিরে পাবো? ফিরে আসবে আমার লক্ষণ, ফিরে আসবে তোমার ছেলে দুঃশাসন, ফিরে আসবে এই হস্তিনার প্রাসাদে কান্নার স্তব্ধতা, ফিরে আসবে কি ওই আমার রণক্ষেত্রের লক্ষ লক্ষ সৈন্য ভাইদের, ফিরে আসবে কি এই হস্তিনার স্বামী হারা পুত্র হারা ললনাদের মুখে
দাদা, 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 না দাদা না, তা ফিরে না এলেও তুমি তো অন্তত প্রাণে বাঁচবে।
দুঃশাসন আমার প্রাণের দাম তোমার কাছে এত বেশি।
দাদা,
দূর হও কাপুরুষ, যাও পালিয়ে বাঁচো গিয়ে। বন্ধু কর্ণের রথচক্র মেদিতে গ্রাস করেছে, আর তোমাদের রাহু আমাকে গ্রাস করেছিল। তাই তো যুদ্ধ করতে জয় আমার হবে না জানি, তবু এই কুরুক্ষেত্রের মাটিতে দুর্যোধনের রক্ত ফেলে দিয়ে বড় বড় অক্ষর লিখে দিতে চাই। রাশিক্ষিত কলঙ্কিতর মধ্যেও দুর্যোধনের একটা পরিচয় ছিল, সে বীর, বীরের মতো সে বলেছে কাপুরুষের মতো বলে বাঁচতে চায় না।
দুঃশাসনও বাঁচতে চাই না দাদা, শুধু তোমাকে আমি বাঁচাতে চেয়েছিলাম। আমাদের অসহায় পিতা ধৃতরাষ্ট্র আর মাতা গান্ধারীর কথা ভেবে তা আজ এখন হলো না। ভীম।